কাজ থেকে বাসায় এসে যদি দেখি জামাইয়ের হাতের এরকম পাতলা পাতলা ডাল রান্না করা, আর কি লাগে বলেন তো? হ্যাঁ, কি সুন্দর একটা ডাল রান্না করছে গাছের তর তাজা ধনিয়া পাতা দিয়ে। এই যে দেখেন, খুবই মজাদার। আমার কাছে এই ধরনের ডালটা বেশি ভালো লাগে। কার কার ভালো লাগে জানাবেন। তাও আবার জামাইয়ের হাতে রান্না করা, দেখছেন? আমি কাজ থেকে আসি দেখি তার রান্না বাড়া সব শেষ, তাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আর এখানে মুরগি রান্না করছে, এই যে দেখেন মুরগি তরকারিটা, এখানে মুরগি রান্না করছে, আর ওখানে রান্না করছে ডাউল। আজকে খাওয়া হবে আমাদের মুরগি আর ডাউল। এই যে দেখেন, খুবই খুবই মজাদার একটা খাবার। মুরগি দিয়ে ডাল দিয়ে লেবু দিয়ে চটকায় চটকায় খাইতে কত না ভালো লাগে, তাই না? কে কে এমন খাবার খাইছেন বলেন তো? খান, তাও আবার জামাইয়ের হাতে, কি যে ভাগ্য দেখেন, তাই না? এত মজাদার খাবার জামাই মিয়া রান্না করেছে। আর এখানেই হচ্ছে ঝাল ঝাল মুরগি তরকারি, দেখছেন? খুবই সুন্দর এবং মজাদার একটা খাবার আপনাদের সাথে শেয়ার করলাম। জামাই রান্না করছে বলে কথা, তাই শেয়ার করলাম। ঢাকনা দিয়ে রাখি সবগুলাতে। আর এখানে এই যে ভাত রান্না করে রাখছে, এই যে ভাত দেখছেন? আর কি করবে, আর কি জানতে বলেন। আর এখানে আমি রাত্রে ছোলা ভাজি করে রাখছি খাওয়ার জন্য। ছোলা খাইতে খুব ইচ্ছে করছে, তাই ভাজি করলাম। এখন মুড়ি দিয়ে মাখাই খাবো, এই তো। আর আমার রাত্রে ডিম ভাজি করা আছে একটু। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর জামাইয়ের হাতের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন আপনারা কমেন্ট করে, কেমন? আপনাদের সাথে শেয়ার করলাম। তো ঠিক আছে, আল্লাহ হাফিজ। আর এখানে নুডলস রান্না করে রাখছি আপনার জন্য, ও আসলে খাবে।